আজ দেশ জুড়ে পালন হচ্ছে রাখি বন্ধন উৎসব। তবে ব্যতিক্রম সুন্দরবনে। সুন্দরবনে নদীর চরের ম্যানগ্রোভের গায়ে রাখি বেঁধে ম্যানগ্রোভ রক্ষার বার্তা দেওয়া হলো। আর এই ম্যানগ্রোভ রক্ষার বার্তা কেন দেওয়া হলো? সুন্দরবনের উপকূলবর্তী এলাকায় যারা বসবাস করেন তারা জানে যে প্রাকৃতিক বিপর্যয় তাদের আষ্টে পৃষ্ঠে আগলে রেখেছে। যে কোনো মুহূর্তে তাদের যদি ম্যানগ্রোভ রক্ষা না করা হয় তাহলে তাদের বিপর্যয় তারা জানে। সেক্ষেত্রে কিছু সুন্দরবনবাসী তাদের উদ্যোগে আজ বিশেষ দিনে গাছের গায়ে রাখি বেঁধে যে ম্যানগ্রোভ রক্ষা করার বার্তা সারা দেশবাসী নয়, বিশ্ববাসীকে তারা দেখিয়ে দিলেন যে ম্যানগ্রোভ রক্ষা হলে মানুষ বাঁচবে, গাছ থাকলে মানুষ বাঁচবে, আর গাছকে কেটে ফেললে কারণ কী ঘটনা ঘটতে পারে সেটা সবাই জানে। অতএব সুন্দরবনের যারা আজকে রাখিবন্ধনের দিনে গাছের গায়ে রাখি বেঁধে ম্যানগ্রোভ রক্ষা করার বার্তা দিচ্ছেন, তারা বুঝিয়ে দিচ্ছেন আগামী দিনে যে গাছের কতটা প্রয়োজনীয়তা রয়েছে। এই ম্যানগ্রোভ আমাদের ক্ষতি করে না, ম্যানগ্রোভ রক্ষা করলে আমরা উপকৃত হব। কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা নিজেদের স্বার্থ চরিতার্থের জন্য কেটে ফেলে। কিন্তু ভেবে দেখেছে সুন্দরবনের মানুষগুলি কতটা প্রাকৃতিক বিপর্যয়ে বিপর্যয় হয়ে পড়ে? কিন্তু যে কটা গাছ বেঁচে থাকে তারা কিন্তু উপকার করে এই মানুষগুলির। অতএব আমাদের প্রত্যেককে ভাবা উচিত, গাছ বাঁচান, প্রাণ বাঁচবে। গাছ মরে গেলে আপনি মরে যাবেন। কারণ গাছের কী অবদান, গাছ কী আমাদের দিতে পারে, সে কথা কিন্তু আমরা অনেক আগেই শুনে এসেছি। সেক্ষেত্রে এখনও সময় রয়েছে, যদি সুন্দরবন বাঁচাতে চান, যদি পৃথিবী বাঁচাতে চান, যদি আপনার দেশ বাঁচাতে চান, তাহলে কিন্তু আপনাকে মনে করতে হবে যে গাছ বেঁচে থাকলে আমরা বেঁচে থাকব। অর্থাৎ আমরা এক্ষেত্রে যেহেতু ম্যানগ্রোভ বাঁচানোর কথা বলছি, অতএব ম্যানগ্রোভ বাঁচানোর জন্যই যারা আজকের উদ্যোগ নিয়েছে সত্যি তাদেরকে কুর্নিশ।
আজ 19শে আগস্ট 2024 সালে সারা ভারতবর্ষ জুড়ে রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে। এটি একটি প্রাচীন প্রথা, আমরা সকলেই জানি। কিন্তু সুন্দরবনে আমরা একটি নতুন ভাবে এইটাকে পালিত করি, সেটা হচ্ছে যে সারা বছর ধরে যারা ম্যানগ্রোভ রোপণ করে এবং যারা পরিচর্যা করে তাদেরকে আমরা ম্যানগ্রোভ আর্মি বলি। সেই ম্যানগ্রোভ আর্মি এবং তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই বিশেষ দিনে ম্যানগ্রোভ গাছের গায়ে রাখি বেঁধে আমরা ম্যানগ্রোভ বন্ধন করি। এটি আমরা বেশ কিছু বছর ধরে করছি এবং এটা করার ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ম্যানগ্রোভ আর্মি এবং তাদের বাচ্চাদের সঙ্গে ম্যানগ্রোভের একটি আরও আত্মিক সম্পর্ক, নিবিড় সম্পর্কে তারা তৈরি করতে পেরেছে। ম্যানগ্রোভের উপকারিতা সম্পর্কে তাদের মধ্যে আস্তে আস্তে ধারণা জন্মাচ্ছে, তারা সচেতনতা অনেকটাই বেড়েছে। ভবিষ্যতে আমাদের পুরো ইচ্ছা রয়েছে আমাদের যত ম্যানগ্রোভ আর্মি আছে সেই ম্যানগ্রোভ আর্মিকে কোনো একটা জায়গায় একত্রিত করে এটা করা সম্ভব কিনা সেটা আমরা আরও বড় আকারে দেখব। কিন্তু ঘটনাটা হচ্ছে অনেক দীর্ঘ অঞ্চল জুড়ে আমাদের এই পরিকল্পনাটি চলে। সবাই ভালো থাকবেন। উমাশঙ্কর মণ্ডল, সুন্দর।